আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে মেট্রো রেলের ভ্রমণ নিয়ে চলে আসলাম ভিডিওটি। দাঁড়িয়েছিলাম মেট্রো রেল আসার অপেক্ষায়, কিছুক্ষণের মধ্যেই যে দেখেন বন্ধুরা মেট্রো রেল চলে আসছে। এই মেট্রো রেল দিয়ে আজকে ভ্রমণ করব। দেখা যাক কিরকম আরামদায়ক এবং কিরকম মজা। মেট্রো রেলটি চলে আসার পরে প্রথমে উঠে যাব আমরা মেট্রো রেলে। মেট্রো রেলটা দেখতে খুবই সুন্দর। এই দেখুন বন্ধুরা, মেট্রো রেলে ওঠার পর বাইরের দৃশ্য কত সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ। মনে হচ্ছে আমি ড্রোন দিয়ে ভিডিও করতেছি, এরকম মনে হচ্ছে। অসাধারণ ভিউ আসতেছে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ফলো করে সাথে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।